J N V S T অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, তার প্রস্তুতি পর্বে আজকে আমরা এক্সপার্ট ম্যাথ বুক নামক যে বই রয়েছে আমাদের সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত, সেই বইয়ের সেট নম্বর ইলেভেন আজকে সমাধান করব। তো বেসিক ক্লাস আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত দেখার পরে আজকে যে পরীক্ষা তোমরা দিয়েছ সেই পরীক্ষার প্রশ্নপত্র, তাহলে ইউটিউবে সার্চ করতে হবে hash Q L J N V S T math আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সাতত্রিশ। তো এই এপিসোডগুলো দেখার পরে তুমি যা শিখেছো তার উপরে পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষার পর প্রশ্নপত্রের সমাধান করছি। মন দিয়ে দেখো, খাতা পেন হাতের সামনে রাখো। এক দাগ, এই সংখ্যাটির মাথা স্থানীয় মানগুলিকে ভুল করে বাম দিক থেকে ডান দিকে বসালে যে সংখ্যাটিতে গঠিত হয় তা প্রকৃত সংখ্যা থেকে কত বেশি হয়? ভালো কথা, দুই আট চার নয়। এবার এই দুই আট চার নয় একক দশক এখান থেকে বসাও, উল্টো দিক থেকে, একক দশক শতক হাজার, তাহলে কত হয়? নয় হাজার চারশো বিরাশি হয়। তাহলে সেটা কত বেশি হচ্ছে? নয় হাজার চারশো বিরাশি মূল সংখ্যা থেকে কত বেশি বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে হচ্ছে তিন, পাঁচ আছে তিন, আট আর ছয় চোদ্দ, হাতে থাকলো এক, ছয়, six six three three. এ অপশানটি এখানে সঠিক উত্তর হিসেবে আমি ধরে নিলাম। এবার যাব দুই দাগে। একটি সংখ্যা থেকে পাঁচশো যত কম এগারোশো তত বেশি, সংখ্যাটি কত? আগের ক্লাসে আমরা শিখেছিলাম গড় করতে হয়, এগারোশো প্লাস পাঁচশো ভাগ দুই সমান সমান আটশো। আটশো কোথায় আছে? সি অপশানে আছে, সি অপশানটা কারেক্ট অ্যান্সার। যাব পরবর্তী সমস্যা তিন দাগে। প্রথম ষাটটি সংখ্যার মধ্যে নয়ের গুণিতকগুলির সমষ্টি কত? প্রথম ষাটটি সংখ্যা, তাহলে নয়ের গুণিতক নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি। এই যোগটা করো, নিজেরা করো, আমি করব না, আমি সংক্ষেপে যাব। নিজেরা যোগ করে দেখো কত হচ্ছে। এবার আমার নিয়মের সঙ্গে মেলে কিনা দেখো। ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, অর্থাৎ ছয় নং চুয়ান্ন, নয়ের ছয় নম্বর গুণিতক, তাহলে নয়ের ছয় নম্বর গুণিতক পর্যন্ত সমষ্টি কত? এক থেকে ছয় পর্যন্ত সংখ্যার সমষ্টি ছয় গুণ সাত ভাগ দুই, তাহলে তিন সাতা একুশ, নয় গুণ একুশ, নয় অক্ষে নয়, নয় দুগুণ আঠেরো, ওয়ান এইট নাইন। ডি অপশনটা আমার সঠিক উত্তর হচ্ছে। দেখো তো এইটা যোগ করে ওয়ান এইট নাইন হয় কিনা, যদি হয় তাহলে আমাকে কমেন্ট করে বলবে, কমেন্ট করে আমাকে জানাবে যে হ্যাঁ স্যার আমাদের যোগ করে আপনার সাথে ওয়ান এইট নাইন হয়েছে, পুরো কথাটা লিখে আমাকে জানাবে।
যাব চার দাগে, পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত চারের গুণিতকগুলির সমষ্টি কত? তাহলে চার এগারো চুয়াল্লিশ, চার বারো আটচল্লিশ, চার তেরো বাহান্ন, চার তেরো বাহান্ন, চার চোদ্দো ছাপ্পান্ন, চার পনেরো ষাট, চার ষোলো চৌষট্টি, চার সতেরো আটষট্টি, চার আঠেরো বাহাত্তর, আর নেই। তাহলে এই কটাকে যোগ করো, যোগ করলে কত হয় দেখি, তেরো যোগ চার তেরো বাহান্ন, কি করলাম এখানে বাহান্ন হবে, তাহলে বাহান্ন যোগ ছাপ্পান্ন যোগ ষাট যোগ চৌষট্টি যোগ আটষট্টি, যোগ করো নিজে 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 করবে। আমি যাব নয় পদ্ধতিতে, আমি যাব অন্য পদ্ধতিতে। চার তেরো বাহান্ন আর চার আট চার সতেরো আটষট্টি, তেরো থেকে সতেরো পর্যন্ত। তাহলে চারের তেরো নম্বর থেকে সতেরো নম্বর পর্যন্ত গুণিতকগুলির সমষ্টি, এই সতেরো তেরো থেকে সতেরো পর্যন্ত সংখ্যার যোগফল কিভাবে বের করতে হয়? সতেরো মাইনাস তেরোর আগের সংখ্যা ভাগ দুই, এই এই তাহলে তেরো নম্বর থেকে সতেরো নম্বর পর্যন্ত গুণিতকের সমষ্টি নির্ণয় করতে কি হবে? এই তেরো থেকে সতেরো পর্যন্ত সংখ্যার সমষ্টিকে চার দ্বিগুণ করতে হয়। তাহলে তেরো আর সতেরো কত হয়? তিরিশ হয়। তিরিশ গুণ তিরিশ গুণ সতেরো থেকে বারো বিয়োগ করলে পাঁচ থাকে, থাকলো দুই, এর সঙ্গে গুণ হবে চার, চার দিয়ে গুণ করলে এখানে দুই হচ্ছে, তাহলে কত হচ্ছে? দুই পাঁচ দুগুণি দশ, তিনশো হচ্ছে। দেখো তো তিনশো হয় কি না, কোথায় তিনশো আছে? বি অপশানে তিনশো আছে, এই বি অপশানে তিনশো আছে। তুমি এই যোগটা করে দেখো তিনশো হয় কিনা, যদি হয় আমাকে কমেন্ট করে জানাও, জানাবে কিন্তু আমাকে। যাব পরবর্তী সমস্যা পাঁচ দাগে। যে সংখ্যার বর্গমূল করা যায় তাকে কি ধরনের সংখ্যা বলে? পূর্ণবর্গ সংখ্যা বলে। এটা আমরা জানি, এটা আর অঙ্ক করার দরকার নেই। ছয় দাগ, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। নিয়মটা কি? চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে বর্গমূল করো, ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় যাও, এই নিরানব্বই, তাহলে নয় নং একাশি, দশ দশে একশো বেশি হয়ে যায়, তাহলে থাকলো কত? আট, আঠেরো, নাইন নাইন নামাও, নয়ের দ্বিগুণ আঠেরো বসাও, নয়ের দ্বিগুণ আঠেরো বসাবো, তাহলে কত হচ্ছে? এবার দেখো চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করার জন্য এই যে ভাগ পদ্ধতিতে এগোচ্ছি না, এটারও এগোনোর কোনো দরকার হয় না, এটা আমরা এইটা করলেই পাই। আর এইটা নিরানব্বই গুণ নিরানব্বই করলে যেটা পাই তাও আমি করব না, একাশি, এখানে শূন্য আর এখানে নয় করে দেব। কীরকম হলো বিষয়টা? এত সহজে স্যার কি করে পারলেন আপনি?
এবার তাহলে তুমি এক কাজ করো, এখানে আবার এক কাজ করো, নয় বসাও, নয় বসালে কত হচ্ছে? নয় নং একাশি, আট নং বাহাত্তর, আশি, নয় অক্ষে নয় আর আট সতেরো, থাকলো কত? আট, আট, এই থাকলো নয়, এই থাকলো এক, একশো আটানব্বই। তাহলে নাইন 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 থেকে একশো আটানব্বই বিয়োগ করে দাও, থাকলো এক শূন্য আট নয়। দেখো তো এটা হলো কিনা। তাহলে এই যে এত বড় একটা সংখ্যার বর্গমূল ভাগ পদ্ধতিতে করতে আমি যাব কেন? আমার নিয়মটা এবার আমি তোমাকে বলি। যদি বলে চার অঙ্কের, যদি বলে ছয় অঙ্কের, যদি বলে দুই অঙ্কের, আট অঙ্কের, দশ অঙ্কের, বারো অঙ্কের, চোদ্দ অঙ্কের, ষোলো অঙ্কের, আঠেরো অঙ্কের, এরকম যদি বলে তাহলে কি করব? দুই অঙ্কের হচ্ছে একাশি, চার অঙ্কের বললে এখানে একটা শূন্য, এখানে একটা নয়, এই যে সি অপশনটা সঠিক। যদি বলি ছয় অঙ্কের তাহলে এখানে আরেকটা শূন্য, এখানে আরেকটা নয়। যদি বলি আট অঙ্কের এখানে আরেকটা শূন্য, এখানে আরেকটা নয়। অর্থাৎ একাশিকে একটু ফাঁকা করে লেখো। দশ অঙ্কের বললাম, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটে আর চারটে আটটা, আর এই একাশিতে দুটো অঙ্ক ছিল, দশটা অঙ্ক হয়ে গেল। এইভাবে বসাতে হয়। আশা করি বুঝতে পেরেছো, মনে আছে তোমাদের। যাবো সাত দাগে। অনলাইন ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করতে হবে। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা একের পরে চারটে শূন্য, এটা হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এবং এটাই যদি জোড় সংখ্যক থাকে শূন্য, তাহলে এটাই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা দুটোই একই, তাহলে এদের পার্থক্য কত হয়? শূন্য হয়। পার্থক্যটা তো থাকেই না কোনো। আট দাগ, দুটি সংখ্যার সমষ্টি একশো ছাব্বিশ, একটি সংখ্যা অপর সংখ্যার পাঁচ গুণ হলে সংখ্যা দুটির অন্তর কত? তাহলে দুটি সংখ্যার সমষ্টি দিয়েছে একশো ছাব্বিশ আর একটি সংখ্যা অপরটির পাঁচ গুণ, তাহলে পাঁচ গুণ যদি হয় ছোট সংখ্যাটা কত হবে? ছোট সংখ্যা হবে রুট ওভার একশো ছাব্বিশ, তাকে পাঁচ দিয়ে ভাগ করে দেব, তাহলে কত হবে? পাঁচ দিয়ে পাঁচ দুগুণি দশ, দুই ছাব্বিশ, তাই তো? একটি অপরটির পাঁচ গুণ, সরি সমষ্টি বলেছে, সমষ্টি বললে তো এই সূত্র না, মনে নেই তোমাদের, ওটা তো গুণফল, মনে নেই, ওটা তো গুণফলে চলে যাচ্ছিলাম। সমষ্টি হচ্ছে একশো ছাব্বিশ, পাঁচ গুণ বললে ছয় দিয়ে ভাগ, ছয় দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটি পাবো, তাহলে ছয় দুগুণি বারো একুশ, ছোট সংখ্যাটি হচ্ছে একুশ, আর বড় সংখ্যাটি কত? একুশের পাঁচ গুণ, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, একশো পাঁচ। অন্তর কত? একশো পাঁচ মাইনাস একুশ, থাকলো চার, থাকলো আট, চুরাশি। সি হবে সঠিক উত্তর এখানে।
এবার চলে যাব নয় দাগে। একটি সংখ্যা এবং তার পূর্ববর্তী তিন নং সংখ্যার সমষ্টি সাতচল্লিশ হলে সংখ্যা দুটির গুণফল কত? বেশ ভালো কথা। একটি সংখ্যা এক্স আর তার পূর্ববর্তী সংখ্যা কত? এক্স মাইনাস ওয়ান। তার পূর্ববর্তী দুই নম্বর সংখ্যা এইটা, পূর্ববর্তী তিন নম্বর সংখ্যা এইটা। তাহলে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা এক্স মাইনাস থ্রি আর এক্স, এই দুটোর সমষ্টি কত? সাতচল্লিশ। তাহলে এক্স আর এক্স যোগ করলে কত হয়? এখানে টু এক্স হয়, সমান সমান সাতচল্লিশ। এই মাইনাস থ্রি এই পাশে এসে প্লাস থ্রি হলো, তাহলে টু এক্স ইকুয়াল টু পঞ্চাশ আর এক্স ইকুয়াল টু কত? পঞ্চাশ ভাগ দুই সমান সমান পঁচিশ। তাহলে সংখ্যাটি হচ্ছে পঁচিশ। আর ওই সংখ্যা দুটির গুণফল, তাহলে তার পূর্ববর্তী তিন নম্বর সংখ্যা কত? পঁচিশ মাইনাস তিন সমান সমান বাইশ। তাহলে এই পঁচিশ এবং এই বাইশ এদের গুণফল কত? পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্ন, পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ ডি অপশানে রয়েছে, সঠিক উত্তর পেয়ে গেছি আমরা। তাহলে যাব দশ দাগে। একটি সংখ্যার এককের, দশকের এবং শতকের অঙ্ক সবকটি এক্স, তাহলে শতকের অঙ্ক হচ্ছে একশো এক্স প্লাস দশকের অঙ্ক টেন এক্স প্লাস এক্স, এই হচ্ছে নিয়ম। তাহলে এই সংখ্যাটি হচ্ছে এইটা, সি অপশনটা সঠিক উত্তর। আচ্ছা, এবার একশোটা এক্স আর দশটা এক্স আর একটা এক্স, একশোটা আর দশটা, একশো দশটা আর একটা, একশো এগারোটা এক্স, এ দাগও সঠিক উত্তর। কিরকম হলো? তাহলে ডি অপশানে আছে এ আর সি দুটোই সঠিক, এটা দেখেই এটা সঠিক করে দিয়ে আসবে না, বা এটা পেয়ে গেলে এটাকে সঠিক করবে না। তাহলে দুটোই সঠিক যদি হয় তাহলে এ আর সি সঠিক, ডি অপশানটা সঠিক হলো। যাব এগারো দাগে। দুই অঙ্কের একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্কের সমষ্টি পাঁচ, দশকের অঙ্ক অপেক্ষা এককের অঙ্ক এক কম হলে সংখ্যাটি কত? আচ্ছা, দশকের অঙ্ক দশকের অঙ্ক আর এককের অঙ্ক, বিষয়টা বুঝবে, এদের সমষ্টি পাঁচ এবং একটা একটার থেকে এক কম, মানে অন্তর এক। তাহলে দশকের অঙ্ক এক্স আর এককের অঙ্ক ওয়াই, এই দুটোর সমষ্টি পাঁচ, দশকের অঙ্ক এক্স এককের অঙ্ক ওয়াই, তাহলে এদের অন্তর এক। তাহলে এইটা কেটে গেল two x equal to six, x equal to three, তাহলে ওয়াই ইকুয়াল টু কত? থ্রি মাইনাস ওয়ান সমান সমান টু। তাহলে এবার সংখ্যাটি কত? তাহলে দশকের অঙ্ক যদি তিন হয় আর এককের অঙ্ক যদি দুই হয় তাহলে বত্রিশ হয়। কোথাও বত্রিশ আছে? এই যে বত্রিশ রয়েছে, বত্রিশ আছে এখানে। এবার দুই অঙ্কের একটি সংখ্যার এককের অঙ্ক আর দশকের অঙ্ক সমষ্টি পাঁচ, দশকের অঙ্ক অপেক্ষা এককের অঙ্ক কিন্তু এক কম, এককের অঙ্ক থেকে দশকের অঙ্ক এক কম নয় কিন্তু, তাহলে তো এটা হতো।
এইটা হবে সঠিক উত্তর। এইটা দশকেরটা বড়, এইটা হবে। অনেক সময় এটাকে রাইট করে দিতে পারো, কিন্তু সেটা ভুল হয়ে যাবে। বারো দাগ, একশো থেকে পাঁচশো পর্যন্ত কতগুলি ডাবল জিরো আছে? একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। ডাবল জিরো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে, অর্থাৎ সি হবে সঠিক উত্তর। ডাবল জিরো কিন্তু, শুধু শূন্য না। শুধু শূন্য হলে কি হতো? একশো থেকে একশো নিরানব্বই কুড়িটা হতো শূন্য, দুইশো থেকে দুইশো নিরানব্বই কুড়িটা হতো, তিনশো থেকে তিনশো নিরানব্বই কুড়িটা হতো, চারশো থেকে চারশো নিরানব্বই কুড়িটা হতো, পাঁচশোতে দুটো শূন্য হতো, তাহলে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, বিরাশিটা হতো। কিন্তু সেটা তো বলেনি, ডাবল জিরো বলেছে। ডাবল জিরো পাঁচটা আছে। তেরো দাগ, মাইনাস ছয় আর মাইনাস ছয়, মানে ছয় টাকা দেনা আছো, এটা তুমি ছয় টাকা দেনা আছো তোমার ভাইয়ের কাছে, আর ছয় টাকা দেনা আছো মায়ের কাছে, মোট কত টাকা দেনা আছো? বারো টাকা দেনা, মাইনাস বারো। এইটা এই জায়গাটা এইভাবে বুঝতে হয়। যাব পরবর্তী সমস্যা চোদ্দ দাগে। অফলাইন ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine নম্বরে যোগাযোগ করতে হবে। প্রথম একশো পর্যন্ত কোন দশকে সর্বাধিক সংখ্যক মৌলিক সংখ্যা আছে? বেশ, কোন দশকে? দশক বলেছে। একের দশকে এগারো আছে, তেরো আছে, সতেরো আছে, উনিশ আছে, চারটি আছে। আর কোন দশকে কি এতগুলি আছে? নেই। তাহলে কোন দশকে? একের দশক, একের দশক। বাকিগুলো তোমরা চারটা দেখে নেবে। নিশ্চিত নবোদয়, আমাদের যে বই রয়েছে না, তোমাদের সবার কাছেই থাকে নিশ্চিত নবোদয়, এই বইয়ের একটা এক থেকে একশো পর্যন্ত সংখ্যার চার্ট আছে, দেখে নেবে। এবার যাব পনেরো, বলছে এক থেকে একশো পর্যন্ত কোন দশকে সর্বাধিক যৌগিক সংখ্যা আছে? কোন দশকে সবচেয়ে কম মৌলিক সংখ্যা আছে? নয়ের দশকে একটা আছে, তাহলে বাকি নয়টা কিন্তু যৌগিক, যৌগিক। এই নয়ের দশকে সাতানব্বই শুধু মৌলিক, তাহলে যৌগিক সব থেকে বেশি এই নয়ের দশকেই পাওয়া যাবে। সি হবে সঠিক উত্তর। চারটা দেখে নেবে, চার্ট দেখে নেবে আজকেই। এরপরে ষোলো দাগ, এককের অঙ্ক কত হলে সংখ্যাটি মৌলিক হয় না? এককের অঙ্ক চার হলে কোনোদিন মৌলিক সংখ্যা পাওয়া যায় না, ছয় হলেও না, শূন্য হলেও না। তাহলে এ বি সি তিনটেই সঠিক, ডি হবে সঠিক উত্তর। এখানে কিন্তু এইটা গোল করলে, এটা গোল করলে, এটা গোল করলে, যেটাই গোল করবো ভুল হয়ে যাবে। সতেরো দাগ, এক গুণ সাতানব্বই, দুই গুণ সাতানব্বই, তিন গুণ সাতানব্বই, চার গুণ সাতানব্বই, পাঁচ গুণ সাতানব্বই, প্লাস পঁচাশি গুণ সাতানব্বই। কি করে করব? সব প্লাস আছে তো, সাতানব্বইকে কমন নিয়ে নাও, থাকলো এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ পঁচাশি। এই এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর চার দশ, দশ আর পাঁচ পনেরো, পঁচাশি আর পনেরো একশো হয়, গুণ সাতানব্বই, তাহলে হবে সাতানব্বই শূন্য শূন্য, সাতানব্বই শূন্য শূন্য এ অপশানে রয়েছে, এটা সঠিক উত্তর। যাব আঠেরো দাগে, এই গুণফলটা নির্ণয় করো আর এই গুণফলটা নির্ণয় করো, করে বিয়োগ করে দাও, নিজেরা করো, এটা করে দেখো কত আসছে। আমি তো ওই পদ্ধতিতে যাব না, আমি তো শর্টে যাব। আমি দেখব না চারটে নয় কমন যাচ্ছে, থাকলো তিনটে নয় মাইনাস নাইন নাইন এইট, তাহলে থাকলো nine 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 into one, তাহলে এইটাই সঠিক উত্তর বি। দেখো তো এই দুটো, এই গুণটা আর এই গুণটা করে বিয়োগ করার পরে তোমার কি এই চারটে নয় এসেছে কিনা কমেন্ট করে জানাবে আমাকে। যাবো উনিশ দাগে, এইটা গুণ পঁয়ত্রিশ সমান সমান কত? এক কাজ করো, দুই দুই দুই, পঁয়ত্রিশ দুগুণই সত্তর, কটা দুই আছে? তিনটে দুই, তাহলে তিনটে সত্তর বসিয়ে দাও, হয়ে যাবে উত্তর। তিনটে সত্তর, একটা দুটো তিনটে, সি অপশানে রয়েছে। এ নিয়ম তো শিখিয়েছি আমি, শিখেছো না? যাবো পরবর্তী সমস্যা কুড়ি দাগে, বই সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করতে হবে। তাহলে এইটা ভাগ সতেরো সমান সমান কত? দেখো একান্ন আছে কটা, যে ভালো করে লক্ষ্য করো, একটা দুটো তিনটে, তিনটে একান্ন আছে আর সতেরো দিয়ে ভাগ করতে বলেছে, তিন সতেরো একান্ন হয়। আর তিনটে যদি একান্ন থাকে তাহলে কি করব, তিনটে তিনকে বসাবো, বসিয়ে দিয়ে শূন্য বসিয়ে দাও। এই কোথায় আছে? এই এ অপশানে রয়েছে। তাহলে আমরা এক থেকে কুড়ি দাগ পর্যন্ত দেখে নিলাম সমস্যার সমাধান। কত নম্বর সেট? Set number eleven. বাড়ির কাজ এইচ ডাব্লিউ, প্রশ্ন লিখে উত্তর লিখবে, যেভাবে আমি করলাম, প্রশ্ন লিখবে সবুজ কালি দিয়ে, আর উত্তরটা তুমি করবে, উত্তর করবে আজকে কালো কালি দিয়ে। এইটা করে খাতা জমা করতে হবে, কালি না মিললে কিন্তু খাতা জমা করা হবে না। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী সেট নিয়ে আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।